বন্ধুরা, আগের দিন WBP 2019 constable পরীক্ষার কিছু কোশ্চেন করেছি, আজকে বাকি কোশ্চেনগুলো করে দিলে ম্যাথ পুরোপুরি শেষ হয়ে যাবে। এরপর রিজনিংয়ের ক্লাসগুলো শুরু করব। তো এখানে কি দেওয়া আছে দেখো, রুট ওভার দেওয়া আছে, 2 to the power n সমান দেওয়া আছে 64, আমাদেরকে এন এর মান বার করতে বলেছে। তো এই টাইপের কোশ্চেনগুলো তোমরা সলভ করার সবচেয়ে সহজ পদ্ধতি কি, আমাদের যেহেতু এখানে 2 to the power n লেখা আছে, মানে দুইয়ের পাওয়ার আছে, এটাকেও দুইয়ের পাওয়ারে সাজাতে হবে, ঠিক আছে। রুট ওভার মানে কি, রুট ওভার মানে কি, 2 to the power n root over মানে কি, এটা 2 to the power n by 2, ঠিক আছে। মানে এই যে রুট আছে সেটা টু পাওয়ারে 1/2 চলে আসবে, ঠিক আছে। তো সেটাকে সাজিয়ে লিখলে কী হবে, 2 to the power n by 2। এরপর 64টাকে দুইয়ের পাওয়ারে যদি আমরা লিখি কত হবে, 2 to the power 6, তাহলে পাওয়ারে পাওয়ারে এন বাই 2 সমান পাচ্ছি 6, ঠিক আছে। এন বাই 2 সমান হচ্ছে আমরা 6 পাবো, যেহেতু এটা দুইয়ের পাওয়ার আছে, এটা দুইয়ের পাওয়ার আছে, তো সূচকের নিয়মে আমরা এটা লিখতে পারি, ঠিক আছে। এটা যেহেতু দুইয়ের পাওয়ার আছে, এটা দুইয়ের পাওয়ার আছে, তা লিখতে পারবো। তো এন সমান হচ্ছে 12। তো 2 to the power 6 সমান 64 কীভাবে এলো, তোমাদেরকে হয় এগুলো মনে রাখতে হবে। 2 to the power 0 সমান হচ্ছে 1, 2 to the power 1 সমান হচ্ছে 2, 2 to the power 3 সমান হচ্ছে 8, 2 to the power 4 সমান হচ্ছে 16, 2 to the power 5 সমান হচ্ছে 32, 2 to the power 6 সমান হচ্ছে 64। এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে, মনে রাখলে খুব সহজে চলে আসবে। না হলে তোমরা যদি মনে রাখতে না পারো তাহলে এইভাবে ভেঙে ভেঙে করবে। 64 আছে, 2 32-এ, 2 16, 2 8-এ, 2 4-এ, 2 দুগুণে, তাহলে কটা দুই পাচ্ছি, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা, ছটা দুই পাচ্ছি, মানে 2 to the power 6, ঠিক আছে। এইভাবে তোমরা করতে পারো। দেখো নেক্সট কোশ্চেন, আয়তক্ষেত্রের একটি বাগান আছে, বাগানের দৈর্ঘ্য দেওয়া আছে 100 মিটার, প্রস্থ দেওয়া আছে 80 মিটার। বাগানটির চারদিকে 10 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত বার করতে বলেছে। তো এই টাইপের কোশ্চেনগুলো আয়তক্ষেত্রের থেকে যদি বুঝতে চাও এই ভিডিওগুলি পরপর দেখবে, সমস্ত কিছু ডিটেলসে বলা আছে, কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, অঙ্কগুলো তোমরা নিমেষেই করতে পারবে। এসব ক্ষেত্রে কি ওই রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল বার করতে হয় আর বাগানের ক্ষেত্রফল আলাদা বার করতে হয়, তারপর বিয়োগ করে দিলে অ্যান্সারটা খুব সহজেই চলে আসবে। তেমনি এই অঙ্কটার ক্ষেত্রে কতক্ষণ সময় লাগবে দেখো, ওই 120 গুণিত 100 বিযুক্ত 100 গুণিত 80, এই তো এই ক্যালকুলেশনটা করলে অ্যান্সার চলে আসবে। তো 100টা কমন নিচ্ছি, 120 বিযুক্ত 80, 100 গুণিত 40, 4000 বর্গ মিটার। এই তো অ্যান্সার, 4000 বর্গ মিটার, ঠিক আছে? খুব সহজে চলে এলো। এরপর অনেকের ক্ষেত্রে কী হবে, এই কনসেপ্টটা বুঝতে পারবে না, যারা প্রথম ক্লাসটা দেখছো আর যারা আয়তক্ষেত্রের ক্লাসগুলো দেখে নিয়েছো তারা খুব সহজে এটা বুঝতে পারবে যে কী করে এলো। তো তাদের জন্য আমি এটা বুঝিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা ভিডিওগুলি পরপর বারবার দেখবে, পরপর দেখবে, খুব সহজে বুঝতে পেরে যাবে। দেখো আয়তক্ষেত্রের ছবিটা যদি আমি আঁকি, এটা আয়তক্ষেত্রাকার মাঠ আছে মনে করো, এর চারদিকে একটি কি 10 মিটার চওড়া রাস্তা আছে, তাই তো? এই রাস্তার ক্ষেত্রফলটা কত বার করতে বলেছে, রাস্তা যেটা আছে এই যে এর ক্ষেত্রফলটা কত বার করতে বলেছে। এখানে দেখো এটা 100 মিটার দেওয়া আছে, এটা 80 মিটার দেওয়া আছে, তাই তো? লম্বাই হচ্ছে, দৈর্ঘ্যটা হচ্ছে 100 মিটার, প্রস্থটা হচ্ছে 80 মিটার। এটা বাগানটা, এইটি বাগানটা, এই দৈর্ঘ্যটা হচ্ছে 100 মিটার করে, প্রস্থগুলো হচ্ছে 80 মিটার করে, তাই তো? 80 মিটার করে। এরপর চারদিকে এই যে রাস্তাটা, এটা 10 মিটার করে চওড়া, এই যে এই রাস্তাটা 10 মিটার করে চওড়া, চারদিকে চারদিকে 10 মিটার করে চওড়া আছে। তাহলে এরপর বোঝো, এই যে রাস্তা সহ বাগানটি, রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত হবে? রাস্তাটা সহ, এই রাস্তাটা নিয়ে এটা 100 মিটার ছিল, আবার এদিকে 10 মিটার দেখো যোগ হচ্ছে, আর এদিকেও দেখো 10 মিটার যোগ হচ্ছে, তাই না? 10 মিটার চওড়া রাস্তা, তাহলে এই যে 10 মিটার আর 10 মিটার টোটাল কত মিটার যোগ হচ্ছে? 20 মিটার। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত হচ্ছে? 120 মিটার, তাই তো? রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে 120 মিটার। আর রাস্তা সহ বাগানের প্রস্থ কত? 80 মিটার ছিল, এদিকে 10 মিটার যোগ হচ্ছে, আর এদিকে যোগ 10 মিটার যোগ হচ্ছে, মানে 80-র সাথে 20 যোগ হচ্ছে, মানে 100। তাহলে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য হচ্ছে 120 মিটার, প্রস্থ হচ্ছে 100 মিটার। ক্ষেত্রফল কত? দুটো গুণ করে দিলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব, রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল। আবার এই রাস্তা বাদ দিয়ে শুধু শুধু বাগানের ক্ষেত্রফলটা যদি বার করি, এই বাগানটার ক্ষেত্রফল কত বলো? এটা 100, এটা 80, মানে 100 গুণিত 80 যদি করি, এই বাগানের ক্ষেত্রফল পেয়ে যাব, তাই তো? বাগানটার যে ক্ষেত্রফল পেয়ে যাব, আর পুরোটার ক্ষেত্রফল পেয়ে, এক্ষেত্রে পুরোটার ক্ষেত্রফল পেয়ে গেলাম, পুরোটাই, এই যে পুরোটা, এই বড়টা আর এটা এইটুকুটি। তাহলে এইটা যদি বিয়োগ করে দিই, বিয়োগ করে দিলে কিসের ক্ষেত্রফল পাবো? রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব, তাই না? ছবিটা যদি আরেকবার বুঝিয়ে দিচ্ছি, দেখো এরকম ছবি আছে তো, এটা বাগানের ক্ষেত্রফল হচ্ছে এটা, এ বাগানের ক্ষেত্রফল, এটা বাগানের ক্ষেত্রফল, আর এটা পুরোটার ক্ষেত্রফল, পুরোটার ক্ষেত্রফল কি এইটা এটা, তাহলে এই পুরোটা থেকে যদি বাগানের ক্ষেত্রফলটা বাদ দিয়ে দিই তাহলে রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব, ঠিক আছে। তো সেটাই দেখো করেছি, এটা অ্যান্সার চলে এসেছে 4000 বর্গমিটার। তাই তোমাদের কনসেপ্টটা যদি ক্লিয়ার থাকে তোমরা অ্যান্সারগুলো খুব সহজেই দিতে পারবে। তার জন্য ভিডিওগুলি পরপর দেখো, বারবার দেখো, ইজিলি করতে পারবে। নেক্সট কোশ্চেন, 4টির বিক্রয় মূল্য 5টির ক্রয় মূল্য সমান, আমাদের লাভের শতকরা হার কত বার করতে বলেছে। তো লাভ ক্ষতির এই যে বড় একটা ভিডিও আছে, সেখানে 100টার উপর কোশ্চেন, 4 ঘন্টার উপর ভিডিওটা করেছি, সেখানে সমস্ত কিছুই ডিটেলসে বলে দিয়েছি, 3-4 রকম পদ্ধতিতে কীভাবে সমাধান করবে, বেসিকের সাহায্যে, শর্টকাট ট্রিক্সের মাধ্যমে, ম্যাজিক ট্রিক্সের মাধ্যমে সমস্ত কিছুই বলা হয়েছে। সেই ভিডিওটি বারবার দেখো, তোমাদের লাভ ক্ষতির কোনো কোশ্চেনই পরীক্ষার সময় আটকাবে না, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি তোমরা ওই কোশ্চেনগুলো তোমরা আয়ত্ত করতে পারো। সমস্ত কিছু ডিটেলসে বলা আছে, এই ভিডিওটি তোমরা বারবার দেখবে। তো এখানে দেখো দেওয়া আছে 4টির বিক্রয় মূল্য 5টির ক্রয় মূল্যের সমান, পরিমাণ দেওয়া আছে, ঠিক আছে। যখন মানে এসপি কাছে কত আছে 4 আর সিপির কাছে 5, দেখো পরিমাণ দেওয়া, যেমন টি দেওয়া আছে, টাকা কিন্তু দেওয়া নেই, 4টি পরিমাণটা বলেছে, টাকা কিন্তু নয়, এখানে ভালো করে বুঝো। তো পরিমাণের উপর যখন দেওয়া থাকবে আমরা লাভ বা ক্ষতি নির্ণয় করবো কার উপর, এসপির যে পরিমাণটা দেওয়া থাকবে মানে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যে পরিমাণটা দেওয়া থাকবে তার উপর নির্ণয় করব, ঠিক আছে। নাহলে কিন্তু আমরা যদি টাকা দেওয়া থাকতো, এত টাকা লাভ এত টাকা ক্ষতি, তখন সবসময় আমরা ক্রয় মূল্যের উপরে লাভ বা ক্ষতি নির্ণয় করি, কিন্তু এখানে যেহেতু পরিমাণ দেওয়া আছে আমরা পরিমাণটা এই বিক্রয় মূল্যের উপরে নির্ণয় করব। দেখো 4টা জিনিস বিক্রি করতে যে টাকা লেগেছে 5টা জিনিসে সেই একই টাকা লেগেছে, 5টা জিনিস কিনতে, 5টা জিনিস কিনতে যে টাকা লেগেছে 4টা জিনিস বিক্রি করে সে টাকাটা উঠে গেছে, তাহলে এখনও যে একটা জিনিস আছে সেটাই লাভ, তাই না? 5টা জিনিস কিনতে যে টাকাটা লেগেছে 4টা জিনিস বিক্রি করে সে টাকাটা উঠে গেছে, তাহলে এখন একটা জিনিস বিক্রি করতে যেটা বাকি আছে সেটাই লাভ। তাহলে লাভ হচ্ছে কত, 5 বিযুক্ত 4। নির্ণয় করব কি বললাম, বিক্রয় মূল্যের উপর যে পরিমাণটা দেওয়া আছে তার উপর 4 গুণিত 100, তাহলে করছি 25% পাচ্ছি। দেখো তাহলে তোমরা বলতে পারো, একটা কোশ্চেন তোমাদের মনে আসতেই পারে যে স্যার এখানে কি টাকার উপর কি লাভ বা ক্ষতিটা নির্ণয় করা যাবে না? অবশ্যই যাবে। চলো আমি সেটাও করে দেখিয়ে দিচ্ছি, টাকার উপরও যাবে। এখানে পরিমাণের উপর করছি পরিমাণ, আর এখানে আমরা টাকার উপর করব, ঠিক আছে।
তো এসপি আর সিপি, তো টাকা যখন থাকবে লাভ বা ক্ষতি আমরা কার উপর নির্ণয় করি? কস্ট প্রাইস, মানে ক্রয় মূল্যের উপর। তুমি মনে করো একটা জিনিস 100 টাকায় কিনেছো, 120 টাকায় বিক্রি করছো, তো লাভ হচ্ছে কত? 20 টাকা, 20% লাভ, ঠিক আছে? 100 টাকায় কিনে 120 টাকা বিক্রি করছে। তো সেই এখানে দেখো চারটা বিক্রয় মূল্য পাঁচটির ক্রয় মূল্যের সমান, টাকাটা কত দেওয়া নেই, সমান বলে দিয়েছি। আমি টাকাটা নিজের ইচ্ছা মতো ধরতে পারি, আমি 20 টাকা ধরতে পারি, 100 টাকা ধরতে পারি, এমন একটা সংখ্যাকে ধরবো যেটা 4 আর 5-এর লসাগু হয়, ঠিক আছে? 4 আর 5-এর লসাগু করলে কত? 20 হয়। তাহলে আমি ধরছি যে চারটার বিক্রয় মূল্য হচ্ছে 20 টাকা। তো চারটার বিক্রয় মূল্য যদি 20 টাকা হয়, একটার বিক্রয় মূল্য কত? 5 টাকা। তাহলে একটার বিক্রয় মূল্য হচ্ছে 5 টাকা। আর পাঁচটার ক্রয় মূল্য যদি 20 টাকা হয়, তাহলে একটার ক্রয় মূল্য কত? 4 টাকা। এরপর দেখো 4 টাকায় কিনে 5 টাকায় বিক্রি করছো, তো 4 টাকায় কিনে যদি 5 টাকা বিক্রি করো ক টাকা লাভ হবে? 1 টাকা লাভ হবে। এখানে কি আমি কি বললাম, টাকা যখনই থাকবে সবসময় ক্রয় মূল্যের উপর আমরা লাভ বা ক্ষতি নির্ণয় করব। তাহলে 4 গুণিত 100, 4 25, 25%। আমি এটা 20 ধরেছি, এটা 100 ধরে করতে পারো, মানে তোমার সুবিধা মতো। তুমি নেক্সট কোশ্চেন যেটা দেওয়া আছে, পিতা পুত্রের বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে 100 বছর। 5 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 2:1, 10 বছর পর তাদের বয়স কত হবে? তো এই টাইপের কোশ্চেন দু তিন রকম পদ্ধতিতে সমাধান করা যায়। আমি তোমাদেরকে সমস্ত কিছুই এই ভিডিওগুলোর মাধ্যমে দেখিয়ে দিয়েছি, যারা ভিডিওগুলি দেখোনি অবশ্যই দেখে নেবে, সমস্ত কিছু ডিটেলসে বলা আছে। তো এই টাইপের কোশ্চেনগুলো এই অঙ্কটার ক্ষেত্রে এক্স ধরে খুব সহজে করতে পারবো, তাহলে অন্য নিয়ম কেন করতে যাব, কিন্তু খুব সহজে এক্স ধরে করতে পারবো। এই টাইপের ক্ষেত্রে একটা জিনিস ভালো করে দেখবে যে অনুপাতটা কি দেওয়া আছে। এখানে দেখো অনুপাতটা দেওয়া আছে 5 বছর পূর্বে, তাহলে 5 বছর পূর্বে অনুপাতটা 2:1, মানে 5 বছর পূর্বে একজনকার বয়স, পিতার বয়স 2x আর পুত্রের বয়স হচ্ছে এক্স, তাই না? 2:1 থাকলে কী হবে, পিতার বয়স 2x, পুত্রের বয়স এক্স। এটা 5 বছর পূর্বে, তাহলে 5 বছর পূর্বে যদি এটা হয়, বর্তমানে পিতার বয়স কত? 2x + 5, আর পুত্রের বয়স কত? x + 5, তাই না? মুখে মুখে আসছে। 5 বছর পূর্বে অনুপাত ছিল 2:1, তাহলে 5 বছর পূর্বে 2x আর x, তাই তো? তাহলে 5 বছর মানে বর্তমানে কত হবে? 5 করে দুটোর সঙ্গে যোগ হয়ে যাবে, সহজ হিসাব। এরপর মোট বয়সটা কত? বর্তমানে মোট বয়সটা তাহলে এটা, তো এটা সমানে দেখো দেওয়া আছে 100 বছর, তো এটা সমান 100 করে দাও না, এটা বর্তমানে পিতার বয়স, বর্তমানে পুত্রের বয়স, এই যোগফলটা দেওয়া আছে 100, সমান দিয়ে লিখতে পারি। এখান থেকে খুব সহজে সমাধান করতে পারবে। 3x সমান পাচ্ছি কত? 90, x সমান পাচ্ছি 30। x সমান যদি 30 হয় তাহলে আমাদেরকে বার করতে বলেছে 10 বছর পর তাদের বয়স কত হবে। এই বয়সটা হচ্ছে পিতার বর্তমান বয়স, এইটা হচ্ছে পুত্রের বর্তমান বয়স। তো বর্তমান বয়সের সঙ্গে কি 10 বছর যোগ করে দাও, তাহলে এটা কত হচ্ছে? 30 গুণ 60 65 হচ্ছে, আর এটা 65 আর 35 হচ্ছে। তা 10 বছর পর মানে কি আরও 10 যোগ করে দাও, এটা 10 যোগ করে দাও, মানে 75 আর 45। এটা তো খুব সহজে মুখে মুখে করতে পারবে, তাই না? আগে জিনিসগুলো ভালো করে বুঝবে কি দেওয়া আছে, ঠিক আছে, তারপর সে মতো করে করবে। এই যে অনুপাতটা দেওয়া ছিল সেটা 5 বছর পূর্বে, তাহলে বর্তমানে কি হবে? 5 বছর যোগ হবে দুজনকার। আমাদেরকে বার করতে বলেছে 10 বছর পর তাদের বয়স কত হবে। তো 10 বছর পর মানে কি, এই যে এই বয়সটা, এটা হচ্ছে বর্তমান, বর্তমানের সঙ্গে 10 যোগ করে দাও, তাহলে এটা পাবো। এটা বর্তমান বয়স, বর্তমানের সঙ্গে 10 যোগ করে দাও, এটা পেয়ে যাবো। তো অংশীদারি কারবারে এই ভিডিওগুলি যারা দেখোনি আগে দেখে নেবে, তারপর এই ক্লাসটি দেখবে। বেসিকের সাহায্যে কীভাবে করবে, শর্টকাট টিক্সের মাধ্যমে কীভাবে করবে, ম্যাজিক টিক্সের মাধ্যমে কীভাবে করবে, সমস্ত কিছু ডিটেলসে বলা আছে। তারপরে ভিডিওগুলি দেখবে, খুবই সহজে তুমি বুঝতে পারবে। তো এই অঙ্কটা আমি দুটো নিয়মে করব, একটা বেসিকের সাহায্যে, একটা শর্টকাট টিক্সের মাধ্যমে বা ম্যাজিক টিক্সের মাধ্যমে। তো দেখে নাও দুটো পদ্ধতি। তো এ 7000 টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করেছে, বি 5 মাস পর তার ব্যবসার সঙ্গে যোগ দেয় বা অংশীদারিত্ব গ্রহণ করে। 1 বছর পর তাদের লাভের অনুপাত হচ্ছে 2:3। বি কত টাকা নিয়ে ব্যবসায় যোগ দিয়েছে সেটা বার করতে বলেছে। তো এখানে দেখো এর যে 7000 টাকা সেটা কত মাস কেটেছে? 12 মাস। আর বিয়ের টাকাটা আমি জানি না, আমি ধরে নিচ্ছি বিয়ের এক্স টাকা 5 মাস পর যোগ দিয়েছে, আর 12 মাস পর তারা বা 1 বছর পর তারা লাভের অনুপাতটা নির্ণয় করছে। তাহলে কার টাকাটা কত মাস খেটেছে সেটা হচ্ছে মেন ব্যাপার। কত মাস পর যোগ দিয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, কার টাকাটা কত মাস খেটেছে। 5 মাস পর সে যোগ দিয়েছে, তাহলে খেটেছে ক মাস? 1 বছর মানে 12 মাস, তাহলে 12 থেকে 5 বিয়োগ করলে 7 মাস টাকাটা খেটেছে। এটা হচ্ছে মেন ইম্পর্ট্যান্ট ব্যাপার, কার টাকাটা কত মাস খেটেছে। এর টাকাটা খেটেছে 7 মাস। এই যে অনুপাতটা, এটা হচ্ছে ওই যে 2:3, মানে 2/3।
বাস ক্যালকুলেশন করে তুমি সমাধান বার করে নাও, তাহলেই হয়ে যাবে। তো এখান থেকে আমি এক্সের মানটা ডাইরেক্ট বার করছি, এক্সটা ওদিকে চলে যাবে, তাহলে কী পাবো? 7000 গুণিত 12 গুণিত 3, 7 গুণিত 2, বাস এ তো ক্যালকুলেশন করো, অ্যান্সার চলে আসবে। 2 6 7 1000-এ 6 3 18, 18,000 টাকা। 18,000 টাকা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এখানে দেখো এ টাকাটা কেটেছে 7,000 টাকা কেটেছে 12 মাস। তো 7,000 টাকা যদি 12 মাস কাটে, 12 সাতে 84,000 টাকা, তাই না? এই 84,000 টাকা এই অনুপাত যখন করছি তখন 2 চলে আসছে, তাই না? তো দুইয়ের মানটা হচ্ছে 84,000। দুইয়ের মান যদি 84,000 হয়, একের মান কত? 42,000। একের মান যদি 42,000 হয়, তিনের মানটা কত? তিনের মান হবে 1,26,000 টাকা। এটা এ, এটা বি, তাই না? তাহলে এ আর বি এর মানটা পেয়ে গেছি। এরপর দেখো এটা 12 মাস কেটেছিল আর এটা কেটে গেছে কত মাস? 7 মাস কেটেছে। তো এটাকে 1,26,000-কে 7 দিয়ে ভাগ করে দাও। এই যে 1,26,000 টাকা 7 দিয়ে ভাগ করে দিলে অ্যান্সারটা পেয়ে যাবে। 7 একে 7, 56, 7 8 56, 18,000 টাকা, তাই না? যেহেতু এটা 7 মাস কেটেছে, তো 7 দিয়ে ভাগ করে দেবো পুরো টাকাটাকে, 18,000 টাকা। অঙ্কটা যদি আমি অপশন টেস্ট করে করতে চাইতাম কীভাবে করতাম সেটাও শিখে রাখো, কারণ সমস্ত কিছু পদ্ধতি শিখে রাখা ভালো। কোন পদ্ধতি কখন কাজে লাগবে তা কেউ বলতে পারে না, তাই সমস্ত কিছু জেনে রাখা অবশ্যই ভালো। এখানে দেখো 4টে অপশান দেওয়া আছে, আমি লিখে দিয়েছি। আর আমাদেরকে বার করতে বলেছি বি কত টাকা, বি এর অনুপাতিক হারটা কত, মানে বি এর অনুপাতটা কত, 3। এটা এ, এটা বি, মানে বি এর অনুপাতটা হচ্ছে, মানটা হচ্ছে 3। তো এখানে দেখো এই অপশানগুলোর মধ্যে যে অপশানটা 3 দিয়ে ভাগ যাবে সেটা অ্যান্সার হতে পারে। এখানে দেখো 10,000টা যাবে না, 6,500টা যাবে না, এটা যাবে, এটা যাবে, তো এই দুটোর মধ্যে যে কোনো একটা অ্যান্সার হবে। তাহলে কেউ যদি অঙ্ক খুব কাঁচা হয় যে করতে চাইছো না, এখানে যে কোনো একটা আন্দাজের টিক মারবে, সেক্ষেত্রে লেগে গেলে ভালো, দুটোর মধ্যে একটা তো লেগে যেতে পারে। আর যদি সে আন্দাজে না করতে চায়, একটু যদি ক্যালকুলেশন করো বা একটু মাথাটা খাটাও, খুব সহজেই করতে পারবে। এখানে দেখো এই যে এর হচ্ছে অনুপাতটা হচ্ছে 2, বি এর 3, লভ্যাংশ অনুপাতটা দেওয়া আছে। তো এখান থেকে একটা জিনিস আমাকে বলো, বেসিক জিনিস বলো শুধু, যে যার অনুপাতটা বেশি তার টোটাল টাকাটা হচ্ছে বেশি। যার অনুপাতের মানটা বেশি মানে কি, তার টোটাল টাকাটা বেশি। তো এ 2002 আছে আর 7,000 টাকা 12 মাস রেখেছিল, হয়েছিল কত 84,000 টাকা, তাই না?
তাই তো? তো এখানে যদি 9,000 টাকা তার যদি লগ্নি করে, তো সেটা ক মাস খাটবে? সেটা খাটবে 7 মাস। তো 9,000 টাকা 7 মাস খাটলে কত হবে? 63,000 টাকা, তাই তো? 9,000 টাকা যদি 7 মাস খাটে হবে কত? 63,000 টাকা। কিন্তু এর মানটা কত? 3 আছে, মানে এটার থেকে এটা বেশি হবে, তাই তো? তাহলে এটা অপশানটা হবে না। 84,000 টাকা 63,000 টাকা কম, তো এটা বেশি হওয়া উচিত, যেহেতু এর মানটা 3, এটা 2, এটা 3, এটা বেশি হওয়া দরকার। কিন্তু 63,000 হচ্ছে মানে কম হচ্ছে, এটা বেশি হবে। তো এটা 18,000 দিয়ে গুণ করে দেবো, 18,000কে 7 দিয়ে গুণ করো, হচ্ছে 100, মানে 1,26,000 টাকা। 84,000 থেকে 1,26,000 বেশি হচ্ছে, তাই যেটা বেশি হচ্ছে সেটা অ্যান্সার হবে, যেহেতু এর মানটা 3। তাহলে এভাবে তুমি একটু জাস্ট মাথাটা কাজে লাগিয়ে খুব সহজে অ্যান্সারটা বার করতে পারবে কোনো কিছু ক্যালকুলেশন ছাড়াই। অঙ্ক বিভিন্নভাবে করা যায়, যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে। আমি যতগুলো পদ্ধতি জানি সেগুলো তোমাদের মধ্যে শেয়ার করে দিই, যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে? এসব জিনিসগুলো তোমরা বড় বড় কোচিং সেন্টারে কোথাও পাবে না, বা অন্য কোনো স্যার হয়তো না বলতে পারে, কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। তাই তোমাদেরকে বলছি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তোমাদের কমেন্ট লাইক খুব একটা পাওয়া যাচ্ছে না, লাইক আর কমেন্ট অবশ্যই করো। বন্ধুদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওগুলি শেয়ার করো, বা সেটাই হচ্ছে তোমাদের কাছ থেকে চাওয়া, তাই লাইক কমেন্টটা অবশ্যই করো।